হাই, আমি সালমান। তো এভাবে আমি আমার প্রথম ভিডিওটা আমার Facebook পেজে আপলোড করি। এভাবে চলতে চলতে 2 থেকে 2.5 মাস ভিডিও আপলোড করার পরে আমি Content Monetisation সেট আপটা পেয়ে যাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো আমার কনটেন্ট ক্রিয়েটর হওয়ার গল্প এবং আমি কিভাবে ফেসবুকের নিয়মকানুনগুলো ফলো করেছি, কোন নিয়মগুলো মেনে চলেছি, সেই নিয়মগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো। যারা জানতে চান আমি কিভাবে Facebook Content Monetisation সেট আপটা পেলাম, তাদের জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আমি কি কি কাজগুলো করেছি অবশ্যই আপনাদেরকে জানাবো। তো চলুন শুরু করা যাক। আমি আমার Facebook কনটেন্ট ক্রিয়েটর হওয়ার পিছনের গল্পটাই আপনাদেরকে জানাই। প্রথমে একটা টাইমে আমার অনেক কিছু ছিল, DSLR camera বলেন, ল্যাপটপ, সব কিছুই ছিল ভিডিও বানানোর মতো, কিন্তু তখন আলসেমির কারণে বানানো হয় নাই। এখন কিন্তু ওইগুলা নাই, সেগুলো না থাকার পরেও করছি, কিন্তু আসলে চেষ্টা থাকলে হয়। তখন আলসেমির কারণে করে নাই, চেষ্টা করে নাই। এখন ধরেন আমার একটা ফোন আছে, আইফোন দিয়ে আমি ভিডিওটা শুট করি আর ওই ফোনটা দিয়ে এডিট করি। আমি পেজটা ক্রিয়েট করি 14 ফেব্রুয়ারি, শুক্রবার ছিল 2025 সাল। ওই দিনে প্রথম ভিডিওটা আপলোড করি, কিন্তু ভিডিওটা ছিল জানুয়ারি মাসে সম্ভবত। আমাদের গ্রাম এবং পড়ে গেছে বামুন্দি সবাই মিলে আমরা ক্রিকেট খেলছিলাম কেবিআই মাধ্যমিক বিদ্যালয়ে। তো সেটারই ওই ভিডিওটাই আমি আপলোড করছিলাম। প্রায় 1.5 মাস হওয়ার পরে ভিডিওটা আপলোড করেছিলাম, কারণ ভিডিও ছাড়বো ছাড়বো করে ছাড়া হচ্ছিল না, আসলে আলসেমির কারণে হয়তো, আর ক্যামেরার সামনে আসতে একটু লজ্জাবোধ করতো, তাই আসা হতো না। যাক, অনেক চেষ্টার পরে ভিডিওটা আপলোড করি। শুধু ওই দিনটা না, অনেক আগে থেকে আমি চেষ্টা করছিলাম যে ভিডিও বানাবো, কিন্তু যখন ভাবতাম যে মানুষের সামনে কথা বলতে হবে, ক্যামেরার সামনে আসা, এটা অনেকটা আনইজি লাগতো, লজ্জাবোধ করতো আর কি। তো যাই হোক, আস্তে আস্তে চেষ্টা করছি আর কি, এখনো চলছে। এখনো আমার কথা বলতে সমস্যা হয়, আমি ক্যামেরার সামনে আসলে কথা বলতে পারি না ঠিক মতো। আপনি যদি নতুন ক্রিয়েটর হয়ে থাকেন, অবশ্যই আপনাকে এই সমস্যাটা ফেস করতে হবে। এখনো হয়তো আপনারা ফিল করতে পারছেন আমি কতটা আনইজি ফিল করছি ক্যামেরার সামনে। তো আমি যখন 14 ফেব্রুয়ারি পেজটা ক্রিয়েট করি, তারপরে তো প্রথম ভিডিওটা আপলোড দেই, এরপরে আস্তে আস্তে রেগুলার ভিডিও আপলোড দিতে থাকি। আর আমি যে ভিডিওগুলো ছাড়ি বিভিন্ন টাইপের হয়ে থাকে। অ্যাকচুয়ালি আমি যে কাজগুলো করি সেগুলাই আপনাদেরকে দেখাই বেশিরভাগ সময়, কারণ বাইরে যাওয়া হয় না। আমি এখানে ওখানে যেখানে যাই না কেন সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করি। আমি জানি না সবার পছন্দ হয় কিনা, কেমন লাগে সবার, তবে আমার কাছে পছন্দ হয় না। আমার নিজের ভিডিও দেখতে নিজের কাছে খারাপ লাগে, মনে হয় না যে কোয়ালিটি সম্পূর্ণ হয়, প্রফেশনাল লেভেলের হয়। ভিডিও কোয়ালিটি হয়তো ভালো আছে, কিন্তু ভিডিও এডিটিং বলেন, ভিডিও টপিকস যেটা যেটা সেটা নিয়ে ভিডিও বানাই। আমার ভিডিওতে যাদেরকে দেখেন তারা আমারই ভাই, আমারই সবাই কাছের লোকজন। তো এভাবেই রেগুলার ভিডিও বানাতে বানাতে একটা টাইমে আমি Content Monetisation যে সেট আপ সেটা পেয়ে যাই। আর এটার মূল কারণ হচ্ছে আমি রেগুলার ভিডিও আপলোড দিতাম। ফেসবুকের প্রফেশনাল যে ড্যাশবোর্ড আছে ওখানে আপনাকে উইকলি চ্যালেঞ্জ থাকবে। উইকলি চ্যালেঞ্জটা হচ্ছে হোমওয়ার্কের মতো, আপনার বাড়ির কাজের মতো। ওখানে দেয়া থাকবে কয়টা আপনাকে রিলস আপলোড দেওয়া লাগবে, কয়টা পাবলিক পোস্ট করতে হবে, কমেন্টে রিপ্লাই দিতে হবে। আপনাকে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে যেন আপনি হারায় না যান। ওনাদেরকে বোঝাতে হবে যে আপনি সবসময় অ্যাক্টিভ আছেন। এপ্রিলের 25 তারিখে আমি Content Monetisation সেট আপ সেটা পেয়ে যাই, যেটা ছিল 2.5 মাসেরও কম সময়। আর তো ওই দিন সকালে যে পেজের প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, তো ওখানে যাওয়ার পরে দেখি যে Content Monetisation সেট আপটা চলে আসছে। আসলে আমি যখন প্রথমবার দেখি, মানে আমি শরীরটা আমার শিউরে উঠছিল। হয়তো সে অনুভূতিটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, কিন্তু যখনই আমি এটা দেখি আমি আমার বড় ভাইয়ের কাছে যাই, বড় ভাইকে জানাই, তারপরে আমার ভাই ব্রাদার, ফ্রেন্ড সার্কেল সবাইকে জানাই যে আমার সেট আপটা আসছে। যাক, অনেক ভালো লাগছিল, কারণ অল্প সময়ের মধ্যেই আমি সেট আপটা পেয়ে গেছি। হয়তো আমার পেজটা অনেক ছোট, ভিউজ নাই, ইনকাম আহামরি হবে না, তো আলহামদুলিল্লাহ যে অল্প সময়ের মধ্যে আমি Facebook Content Monetisation যে সেট আপটা পেয়েছি, শুক্রিয়া আল্লাহর কাছে। তো ঠিক আছে, আজ এতটুকুই। হয়তো অনেক কিছু বলার বাকি গেছে, কারণ যখন ক্যামেরার সামনে আসি তখন সব ভুলে যাই, মাথায় থাকে না কিছু। আমি যে ভিডিওটা করছি আমার মনে হয় কতবার যে আমি কাটছি, আবার নতুন করে বানাচ্ছি, আবার কাটছি, মানে কথা ভুলে যাচ্ছে, শুধু কথা বেঁধে যাচ্ছে, এটাই সমস্যা। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি, ভালো ভিডিও বানাতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।